দৈনিক সমাচারের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য 10,000 টাকা ডিসকাউন্ট আছে এই গরুটা, এই যে এটা।
রাজধানীর ওপারে দক্ষিণ কেরানীগঞ্জের রাজেন্দ্রপুরস্থ আলিয়াপাড়ায় গড়ে উঠেছে সুমন অ্যাগ্রো ফার্ম নামের একটি বিশাল গরুর খামার। ৫০ বছরের ঐতিহ্যবাহী এই খামারে রয়েছে শতাধিক মোটাতাজা গরু। এই খামারে দেশাল, শাহিওয়াল, বাহমা, ফ্রিজিয়ান, অস্ট্রাল সহ বাহারি নানা জাতের গরুতে সমৃদ্ধ খামারটি। এখানে ২৫০ কেজি থেকে শুরু করে ১৫০০ কেজি ওজনের গরু রয়েছে। বাহারি এসব সুটামদেহী গরু নিমেষেই ক্রেতাদের আকৃষ্ট ও মনোমুগ্ধ করেছে। অন্যান্য খামারের তুলনায় সাইজে বড় ও সুলভ মূল্যের কারণে অনায়াসে প্রতিদিনই ১০ থেকে ১২টি গরু বিক্রি হয়ে যাচ্ছে। খামারের মূল আকর্ষণ হচ্ছে কালো জাতের একটি অস্ট্রাল গরু, যার ওজন প্রায় ১৫ মণ। কালাপাহাড় বা দুলাভাই নামে এই সুটামদেহী গরুর দাম হাঁকা হয়েছে ৬.৫ লাখ টাকা।
এগুলোর দাম চাই 3,20,000 টাকা, এগুলোর দাম চাই 4,20,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট। আমি দাম চাই এই গরুটার 4,20,000 টাকা। চ্যানেলের নাম বলবেন, আপনাদের জন্য 10,000 টাকা ডিসকাউন্ট হবে এই গরুটা।
দেশাল, শাহিওয়াল, কালাগিরির ওজন ১১ মণ, মূল্য ৪,৫০,০০০ টাকা। বাহমা ৯০০ কেজি, মূল্য ৪,৮০,০০০ টাকা। শাহিওয়াল ৮০০ কেজি, মূল্য ৪,৫০,০০০ টাকা। ফ্রিজিয়ান ১৪ মণ, মূল্য ৫ লাখ টাকা। দেশাল ২৫০ কেজি, মূল্য ২,৫০,০০০ টাকা। সাদা বলদ ৬০০ কেজি, মূল্য ৪,৮০,০০০ টাকা। লাল বলদ ৪০০ কেজি, মূল্য ৪ লাখ টাকা। কালো বলদ ১২ মণ, মূল্য ৪,৫০,০০০ টাকা। তবে দামাদামের সুযোগ থাকবে। এইসব বাহারি জাতের গরু দেখতে প্রতিদিন রাজধানীর আশেপাশের এলাকা থেকে ছুটে আসছে বিভিন্ন লোকজন। খামারে গরু কিনতে আসা এক ক্রেতা বলেন,
একটা নিচ্ছি আপনার 2,85,000, দাম চাইছিল 3,20,000। আর এমনি আমরা এর আগেও এই খামার থেকে আরো গরু আমরা নিয়েছি। দেখা গেল যে অন্যান্য খামার মিনিমাম 35% নিতেছে, তা আমি যেমন কম দিছি, মানে আপনার 20% হবে।
গরু তো 3-4টা কেনার নিয়ত আছে, আজকে কিনছি একটা পাড়াগ্রাম থেকে। আর এই সুমন ভাইটা বলছি যদি দেয় তো নিয়ে যাবো।
সুমন অ্যাগ্রো ফার্মের প্রতিষ্ঠাতা মোহাম্মদ শাহজাহান মিয়া দৈনিক সমাচারকে বলেন, বংশ পরম্পরায় তিনি ৫০ বছরের পূর্বে এই খামারটি মাত্র ১০টি দুধের গরু দিয়ে শুরু করেন। বর্তমানে তার খামারে ১২০টি কোরবানির গরু রয়েছে। সুমন অ্যাগ্রো ফার্মের প্রতিষ্ঠাতা মোহাম্মদ শাহজাহান মিয়ার ছেলে সুমন মিয়া বলেন,
আমার কুরবানি গরু আছে মোট ১০০টা, ১২ মন আছে, ১০ মন আছে, ৯ মন আছে, ৮ মন আছে, বিভিন্ন মতন ৬ মন আছে, ৭ মন আছে, মানে ৪০টা বিক্রি হয়েছে। ৩ লাখের নিচে বিক্রি হয়নি, ৪ লাখ, ৪ লাখ ২০, ৪.৫ লাখ। এখন বড় গরু আছে, বড় গরু সতেরো হন ৩০টা বড় গরু আছে। আমার এই যে কাঁচা গাছ, বুটের ভুসি, গম ভুসি, মুসুরি ভুসি, তারপর হলো কুড়া, যাও, দুধের গরু আছে ৪০টা। আমার ভিতর বাড়ি আরো গরু আছে, হাটে কিছু তুলনা লাগে, এটা একটা শখ। গরু বাজারটা এবার ড্যাম, মানুষের গরু কম কিনতে আছে না, গরুর দাম বাড়ায় নেই, গত বড় দামি গরু আছে।